নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। তো বন্ধুগণ, আজকে যেটা নিয়ে ভিডিও করতে এলাম, তো সেইটা হলো যে এখন যে বাংলাদেশ এবং ভারতের ক্রিকেটের যে সম্পর্ক, সেইটা নিয়ে একটুখানি ভিডিও করতে এলাম। তো আপনারা সকলেই জানেন যে B C C I Kolkata Knight Riders team ম্যানেজমেন্টকে চিঠি দিয়ে জানিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে আমরা সবাই জানি আইপিএলের অকশানে ন কোটি টাকা দিয়ে নিলামে কিন্তু কিনেছিল। তো তারপর এই যে এখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা টানাপোড়েন পরিস্থিতি চলছে, তো সেই জন্য বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে চিঠি দিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে যেন আইপিএল থেকে এই যে দু হাজার ছাব্বিশ আইপিএলের আগে রিলিজ করে দেওয়া হয় টিম থেকে। তো এই যে ডিসিশানটা, মানে আর যেহেতু বিসিসিআই যে ডিসিশানটা নিয়ে নিয়েছে, তো কলকাতার কিছু করার নেই, কলকাতার এখানে কিন্তু মুস্তাফিজুরকে ছেড়ে দিতে হবে এবং তার জায়গায় কলকাতা কিন্তু রিপ্লেসমেন্ট পাবে। তো এর প্রতিবাদে এই যে ঘটনাটা যে মুস্তাফিজুরকে বাংলাদেশের একমাত্র একটাই প্লেয়ার, সেটা মুস্তাফিজুর শুধুমাত্র আইপিএলে কিন্তু সুযোগ পেয়েছিল, কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছিল ন কোটি টাকায়। তো এবার মুস্তাফিজুর বাংলাদেশের টপ প্লেয়ার আমরা জানি, তো তাকে ছেড়ে দেওয়ার পর যে কলকাতা তাকে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশ যে ক্রিকেট বোর্ড তারা প্রতিবাদ জানিয়ে আইসিসিকে মেল করেছে যে আইসিসি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা দেখেছিলাম যে বাংলাদেশের কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শিডিউল মানে ছিল ইডেনেই, আমাদের কলকাতাতেই খেলার কথা ছিল তাদের গ্রুপ লিগের ম্যাচগুলো। তো তারা আইসিসিকে চিঠি দিয়ে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে তারা ভারতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না। কারণটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে যেহেতু আইপিএলে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, সেই জন্য বাংলাদেশও ভারতে খেলতে আসবে না। তো এইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে করলো, এই যে ডিসিশানটা তারা নিয়েছে যে আমরা খেলতে যাব না ভারতে, তো এতে লসটা কার হচ্ছে? এতে কি ভারতের কোনো আদৌ কোনো ক্ষতি হলো? যে বাংলাদেশ খেলতে না হলে ভারতের কি বিরাট বড় ক্ষতি হয়ে যাবে? বাংলাদেশের ফ্যানেরা এই যে সোশ্যাল মিডিয়ায় বা এতে বিশাল একটা মানে নাচন কোদন করছে যে আমরা না ভারতে খেলতে যাব না, আইসিসিকে চিঠি দিয়ে দিয়েছি আমরা ভারতে খেলবো না। আইসিসিকে তো চিঠি দিয়েছে, তো আইসিসি কি কোনো রিপ্লাই দিয়েছে এখনও অবধি? এত নাচানাচি করার কি আছে? বাংলাদেশি ফ্যানদের, ক্রিকেট ফ্যানদের উদ্দেশ্যে এটাই বলার যে তোমরা কি ডিসিশান দিয়ে দিয়েছো যে যাবে না মানে যাবে না? এখন যদি আইসিসি ঘুরে চিঠি দেয় যে না, এই শেষ মুহূর্তে ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমরা লাস্ট মুহূর্তে ভেন্যু চেঞ্জ করতে পারবো না, ভারতেই খেলতে হবে, তো তখন তো শেষ মুহূর্তে সেই ব্যাগপত্র গুটিয়ে আবার আসতেই হবে।
ভারতেই খেলতে আসতে হবে। তো না খেলতে এলে লস টাকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই লস, ভারতের কি কিচ্ছু এসে যায়? ভারতবর্ষ ভারতের ভারতীয় ক্রিকেট বোর্ডের মানে বছরের টার্ন ওভার যে রেভিনিউ করে পাঁচ হাজার কোটি টাকা তারা রেভিনিউ করে, যেটা বাংলাদেশ হয়তো মানে স্বপ্নেও ভাবতে পারে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেটা শুধুমাত্র আইপিএল থেকে যে যে টাকাটা রেভিনিউ করে মানে প্রফিট করে ভারতীয় ক্রিকেট বোর্ড, সেটা হয়তো মানে ভারত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিরিশ বছরের ইনকাম একটা আইপিএল থেকে ভারতীয় ভারতীয় ক্রিকেট বোর্ড যে টাকা প্রফিট করে। তো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স ভারতীয় ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশি ক্রিকেট বোর্ডের। তো বাংলাদেশ যদি মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতে না আসে, লসটা তাদের, ভারতের কিচ্ছু এসে যায় না। তো এইটা একটা বাংলাদেশেই দেখলাম বাংলাদেশের ফ্যানেরা, ক্রিকেট ফ্যানেরা প্রচুর নাচানাচি করছে যে আমরা ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, খেলতে যাব না। আরে ভাই, কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করুন ভারতের কিচ্ছু যায় আসে না। আপনারা এলেন কি না এলেন, এই পাকিস্তানি এবং বাংলাদেশি দুজনেরই এই যে নাচানাচি করছে যে আমরা ভারতে খেলতে যাবো না, এ করবো না। আরে ভাই, কিচ্ছু যায় আসে না, তোরা এলি, বাংলাদেশ পাকিস্তান এলো কি না এলো, ভারতের কিচ্ছু যায় আসে না। ভারতীয় ক্রিকেট বোর্ড এই জায়গায়, আর তোদের মানে নিচে কোথায়, মানে নিচে কোথায় সে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না কোথায় তোরা। ভারতীয় ক্রিকেট বোর্ড এখানে থাকলে কত নিচে। তো যাই হোক, মানে খারাপ ভাষা ব্যবহার করব মানে সোশ্যাল মিডিয়ায় করি না এবং করবো না, কারণ অনেকেই ছোট বড় অনেকেই ভিডিও দেখে। তো যা যা কমেন্ট করছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানেরা যে মুস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার পর যে যে ভাষায় ভারতীয় ক্রিকেট বোর্ডের পেজে কমেন্টে এসে যে যে ভাষায় আক্রমণ করছে, সেইগুলো সত্যিই মেনে নেওয়া যায় না, একটা ভারতবাসী হিসেবে মেনে নেওয়া যায় না। সবার আগে দেশ, তারপর অন্য কিছু। আগে দেশ, সে যাই ডিসিশানই নিক না কেন ভারত, তো আগে দেশের ডিসিশানকে অবশ্যই সম্মতি জানাতে হবে, তারপর অন্য কেউ, আগে দেশ। তো যেগুলো করছে খুব খারাপ করছে, মানে জঘন্য জঘন্য কমেন্ট করছে মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের ভারতীয় ক্রিকেটের পেজে ঢুকে বাংলাদেশি এবং পাকিস্তানিরা। তো এইগুলো একদমই মেনে নেওয়া যায় না। তো তারা এরকম করছে বলে যে আমি এরকম ভাষা প্রয়োগ করবো তাদেরকে, সেটা না। তো তাদেরকে জাস্ট তাদের যে অকাতটা সেটা খালি জাস্ট বলতে এলাম যে তোদের অকাতটা, তোরা তিরিশ বছর ক্রিকেট মানে তোদের বিপিএল লিগ, পিএসএল, পাকিস্তানের পিএসএল, বাংলাদেশ বিএসএল, ওই লিগ চালিয়ে গোটা সারা বছর ক্রিকেট খেলে যে টাকা প্রফিট করবে, তিরিশ বছরে যেটা প্রফিট করবি, ভারতীয় ক্রিকেট বোর্ড একটা আইপিএল থেকে সেই টাকাটা প্রফিট করে।
তো এইটাই তোদের আর আমাদের মানে ভারতের মধ্যে এইটাই অকাত, ভারতীয় ক্রিকেট বোর্ড আর পাকিস্তান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে পার্থক্যটা। কি বলবো, মুখের ভাষা খারাপ ভাষা বেরিয়ে যাবে, যে যে ভাষা এসে প্রয়োগ করছে ভারতীয় ক্রিকেট ক্রিকেটের পেজে এসে এরা, মানে বাংলাদেশ এবং পাকিস্তানের ক্রিকেট প্রেমীরা, এরপর কিছু বলার নেই। তো বন্ধুগণ, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন যে এই যে বাংলাদেশ যে ডিসিশানটা নিয়েছে যে আমরা ভারতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাব না, তো এই ডিসিশানটা আমাদের কতটা ক্ষতি করে দিতে পারে ভারতীয় ক্রিকেট প্রেমীদের, মানে ভারতীয় ক্রিকেট বোর্ডকে, তো সেটা আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বাংলাদেশি ফ্যানদের যদি আমার ভিডিও দেখে থাকেন ক্রিকেট প্রেমীরা, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা যদি ইন্ডিয়ায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে না আসেন তাহলে আমাদের ভারতীয় ক্রিকেটের আপনারা কত বড় ক্ষতি করে দিতে পারবেন, সেটা আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।